আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে এসে আবারও বাধার মুখে পড়তে হলো বিজেপি জেলা প্রতিনিধি দলকে। বিজেপি প্রতিনিধি দল আক্রান্তদের বাড়িতে পৌঁছলে তাদের ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলারা। এদিকে শুক্রবার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে দিনহাটা 2 নং ব্লকের নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায়। এদিন বিধায়ক দীপক বর্মনের নেতৃত্বে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে আসেন জেলা প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন জেলা সভাপতি অভিজিৎ বর্মন, তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায়, বিজেপি নেতা অজয় রায়, সভানেত্রী দীপা চক্রবর্তী, কোচবিহার জেলার মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
উনি ভুল করছেন। এবার কোচবিহার তথা পশ্চিমবঙ্গের নারী সমাজ এইভাবে জাগ্রত হবে, উদয়ন গুহ দিনহাটায় আগামী দিনে টিকতে পারবে কিনা তথা পশ্চিমবঙ্গে টিকতে পারবে কিনা, তার কিন্তু প্রশ্ন থেকে যাবে। কারণ আমরা মহিলা, আমরা সবসময় শান্তি বজায় রাখতে চাই, সেটা পরিবার হোক, সেটা সমাজ হোক, সেটা রাজ্য হোক বা সেটা দেশ হোক। আজকে আমরা অত্যাচারিত, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা থাকা সত্ত্বেও। তবে এটা প্রশ্ন থেকে গেল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, উদয়ন গুহকে ইমিডিয়েট পদত্যাগ করান আপনি। কারণ যদি আপনি চান উত্তরবঙ্গকে ঠান্ডা রাখতে, এই দিনহাটাকে ঠান্ডা রাখতে, কোচবিহারকে ঠান্ডা রাখতে, এটা আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আগামী দিনে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত যেই লড়াই করতে হয় আমাদের প্রত্যেকটা মহিলার জন্য, আমরা সেটা করে দেখাবো আগামীতে।
বিজেপির অভিযোগ, গতকাল দিনহাটা 2 নং ব্লকে নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকজন বিজেপি কর্মীর ওপর আক্রমণ এবং তাদের বাড়িঘর ভাঙচুর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বলেই অভিযোগ। প্রথম দুটি জায়গায় অশান্তির প্রভাব না পড়লেও পরে গ্রামের মহিলারা পথ আটকে দেয় বিজেপির প্রতিনিধি দলের। তবে প্রতিনিধি দল সেই বাধা উপেক্ষা করে জোরপূর্বক আক্রান্তের সঙ্গে দেখা করতে যান।
যিনি মণ্ডল সভানেত্রী, তার বাড়িতে আক্রমণ, কিভাবে দেখছেন বিষয়টি?
কিভাবে দেখব? আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে মলিনা বর্মনের বাড়ি ঘরের পরিস্থিতি দেখে আপনারা জানেন যে কীরকম ফ্যামিলি ওর। তার মধ্যে ওর গ্যাস ওভেন থেকে শুরু করে ঘর বাড়ি সব ভাঙচুর করা হয়েছে এবং তার ছেলের পরীক্ষা, সে পরীক্ষা দিতে গিয়েছে, আজকে না খেয়ে ভাতের হাঁড়ি ওখানে ভেঙে ফেলা হয়েছে, ভাত মাটিতে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে উন্নয়ন মন্ত্রী রয়েছে, উনি প্রতিনিয়ত মহিলাদের উপর টর্চার করে? তো শুধু আমরা এটাই বলতে চাচ্ছি যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনাদের চোখের সামনে, আপনারা দেখুন। আমরা এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগের দাবি করছি এই মহিলা মোর্চার পক্ষ থেকে।
যে কয়েকটি বাড়ি ভেঙেছে তার মধ্যে প্রথম বাড়ি হলো আমাদের মহিলা মোর্চার এই মণ্ডলের সভানেত্রী মলিনা বর্মনের বাড়ি। আমরা দেখলাম যে একদম প্রান্তিক ফ্যামিলি এরা, মানে কি বলবো, টিনের চাল, দিন আনে দিন খায়, টিনের চাল, টিনের বেড়া, এরা কিভাবে চলে, দিন আনে দিন খায়। সেই ফ্যামিলির উপর যে বিজেপি করার অপরাধে তাদের মানে কি বলবো, রান্না যে করেছে সেই রান্নার ভাত খেতে পারেনি, ভাত ফেলে দিয়েছে। হাঁড়ি কড়াই, গ্যাসের ওভেন, যেখানে আমাদের নরেন্দ্র মোদী, মাননীয় নরেন্দ্র মোদী সবার জন্য গ্যাসের ব্যবস্থা করেছেন, আর তৃণমূল সেই গ্যাসের ওভেনটা ভেঙে দিয়েছে। ঘর বাড়ি, ওই যে চাল দেখেন আপনারা দেখেছেন, তাদের আসবাবপত্র থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে ঘরের, তারা রাতে শুতে পারেনি, তাদের কি অবস্থায় তারা আছে।
ঘটনায় মুহূর্তের মধ্যে ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনায় ভাঙা হয় প্রতিনিধি দলের গাড়ির কাচ। প্রতিনিধি দলের সাথে রীতিমতো ধাক্কাধাক্কিতে জড়িয়ে পড়েন মহিলারা। এদিকে পরে ওই ঘটনায় স্থলে এসে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। তারা এসে পর্যাপ্ত নিরাপত্তা দিয়ে জেলা প্রতিনিধি দলকে কোচবিহারের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়।
আজকে কালকের ঘটনায় আজকে গেছেন বিজেপি নেতা নেত্রীরা, তারা গিয়ে তো উল্টো পাল্টা কথা বলা শুরু করেছেন। এই মহিলাদেরই তো তারা বলছেন যে রোহিঙ্গা। আমি দেখলাম কয়েকটা ছবি, শাখা সিঁদুর পরা মহিলা, রাজবংশী মহিলা, তাদেরকে অনুপ্রবেশকারী, তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে। তাহলে আপনি শালমারায় গেছেন, বাংলা কথা বললে সীমান্তে থাকলে পরেই যদি রোহিঙ্গা হয়, তাহলে আপনারা যাদের বাড়ি গেছেন তারা কি রোহিঙ্গা? তারা কি অনুপ্রবেশকারী? আমরা তো বলি না। স্বাভাবিকভাবেই এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যকলাপের ফলে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভের মুখোমুখি এদের পড়তে হয়েছে। এবং সবচাইতে আশ্চর্য হলাম যে সিআরপিএফ এর পুরুষ জওয়ানরা তারা মহিলাদের ধাক্কাধাক্কি করছেন, মহিলাদের তাড়া করছেন, লাঠি উঁচিয়ে মহিলাদের দিকে এগিয়ে যাচ্ছেন। এরা আবার পশ্চিমবঙ্গ পুলিশের কথা বলেন। আজকে যারা ওখানে গেছেন, 2019-এর লোকসভা নির্বাচনের পরে তাদের কি ভূমিকা ছিল? তুফানগঞ্জে আমাদের এমএলএ কে ঘর থেকে বেরোতে দেওয়া হয়নি। সীতায় আমাদের এমএলএ কে রাতারাতি বাড়ির থেকে বাড়ি ঘর দোয়ার ভাঙচুর করে তাকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
2021-এ 19-এর 12ই জুলাই আমার গাড়ি ভাঙচুর হয়েছিল নয়ারহাটের রাস্তায়। 2021-এর 6 মে এই দিনহাটা শহরে যিনি আমাকে মেরে আমার হাত ভেঙে দিল, আমার হাত অপারেশন করে ভেতরে স্টিল বসাতে হলো, তিনি আজকে শান্তি রক্ষা করবার জন্য শালমারায় গেছেন।